ওরাও আদম আলাইহিস সালামের সন্তান, ওরা আমাদের ভাই। ওরা মরে গেলে চিরজীবনের জন্য জাহান্নামে যাবে। একজন মুমিনের জন্য এটা সহ্য করার কথা না। কারণ নবীর সিফত গুণ ছিল, নবী কাফেরের জন্য কাঁদতেন। কাফেরের লাশ নিয়ে যাচ্ছিল, নবী কেঁদেছেন। কেন? আমার একজন উম্মত সে চিরস্থায়ী জাহান্নামে যাচ্ছে, আমরা তো সেই নবীর উম্মত। আমার পাশের বাড়ির হিন্দু ভাইয়েরা তারা মরে গেলে চিরস্থায়ী জাহান্নামে যাবে, এটা হতে পারে না। আমি চেষ্টা করব তাদেরকে ইমানের পথে আনার জন্য, ইমানের পথে আনার জন্য। আলহামদুলিল্লাহ, আজকে জোহরের নামাজের পরে এক হিন্দু ভাই আমার কাছে আসছে, আমি তাকে দাওয়াত দিয়েছি, তার সাথে কথা বলেছি, তার সাথে কোলাকুলি করেছি। আলহামদুলিল্লাহ সে স্বীকার করেছে, হুজুর আমি ইনশা আমি মুসলমান হয়ে যাব। আপনি দাওয়াত দেন, আপনি দাওয়াত দেন, দেখবেন দিতে দিতে হয়ে যাবে। আর যদি না হয় আপনি বেঁচে গেলেন, কারণ সে কিয়ামতের দিন দোষ দিতে পারবে না, আমরা তো বলে নাই, এ কথা বলতে পারবে না। তো এই দুই দিন সতেরো আঠারো জানুয়ারি শুক্র শনিবার অমুসলিমদেরকে কিভাবে দাওয়াত দিব এটার প্রশিক্ষণমূলক দুই দিন ব্যাপী সম্মেলন এই বিশ্বরোড মোড় আমার মাদ্রাসায়। আপনাদের সকলকে সবিনয়ের সাথে বিনয়ের সাথে আপনাদেরকে দাওয়াত দিলাম। দুই দিনের জন্য আপনারা যাবেন, সকাল থেকে একদম রাত এগারোটা পর্যন্ত থাকবেন, অমুসলিমদের প্রশিক্ষণটা শিখে আসবেন, সারা জীবন অমুসলিমদেরকে দাওয়াত দিতে পারবেন। আল্লাহ রসুল বলেছেন, যার হাতে একজন অমুসলিম মুসলমান হইল তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেল। তো ইনশাআল্লাহ দুই দিনের জন্য একদম জামাত আকারে নিয়ে যাবেন, দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।